আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল চার আসন থেকে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে রাজিব ভাইয়ের সালামে নিন। বারোই ফেব্রুয়ারি সারাদিন ধানের শীষ মার্কায় ভোট দিন। হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীর মার্কা ধানের শীষ মার্কা। হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসী শুনছেন নাকি? চরগোপালপুর ইউনিয়নের ছেলে রাজীব ভাই জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষ মার্কায় বরিশাল চার আসন থেকে এমপি পদে করছেন ইলেকশন। প্রিয় রাজীব ভাইয়ের সালাম হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীকে দিলাম। তারেক জিয়ার সালাম হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীকে দিলাম। খালেদা জিয়ার সালাম হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীকে দিলাম। তারেক রহমানের সালাম হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীকে দিলাম। রাজীব ভাইয়ের সালাম হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীকে দিলাম। হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীর মার্কা ধানের শীষ মার্কা। বারোই ফেব্রুয়ারি সারাদিন ধানের শীষ মার্কায় ভোট দিন, ভোট দিন, ভোট দিন। বারোই ফেব্রুয়ারি সারাদিন ধানের শীষ মার্কায় ভোট দিন। রাজীব ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, রাজীব ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীর মার্কা ধানের শীষ মার্কা। কৃষক শ্রমিক তাঁতি জেলে একই সুরে সবাই বলে রাজীব ভাইয়ে যাবে জিতে। ছাত্র শিক্ষক একই সুরে সবাই বলে রাজীব ভাইয়ে যাবে জিতে। স্কুল কলেজে একই শুনি রাজীব ভাইয়ের জয়ের ধ্বনি। হাট বাজারে একই শুনি রাজীব ভাইয়ের জয়ের ধ্বনি। পাড়া মহল্লায় একই শুনি রাজীব ভাইয়ের জয়ের ধ্বনি। মা খালা চাচি বলে রাজীব ভাইয়ে যাবে জিতে। জয় জয় হবে জয়, ধানের শীষের হবে জয়। জয় জয় হবে জয়, রাজীব ভাইয়ের হবে জয়। জয় জয় হবে জয়, হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীর হবে জয়। জয় জয় হবে জয়, ধানের শীষের হবে জয়। জয় জয় হবে জয়, বরিশাল চার আসনে ধানের শীষের হবে জয়।